নমস্কার বন্ধুরা, আজ আমি চলে এসেছি আমার নিজের এলাকা কোতুলপুরে। আর আজকের ব্লগ পুরোটা জুড়ে থাক গ্রামের দুর্গাপূজার আনন্দ, মাতৃদর্শন আর গ্রামের সেই মেলামেশার আবহ। এখানকার প্রতিমা, আলোকসজ্জা আর ভক্তির পরিবেশ একেবারে অন্যরকম। আজ সব কিছু দেখাবো তোমাদের। তাহলে চলো শুরু করি কোতুলপুর durgapuja দু হাজার পঁচিশ ব্লগ। জয় মা দুর্গা। মায়ের অপূর্ব মূর্তি দর্শনের পর থানার পার্শ্ববর্তী এলাকায় চৌধুরী পরিবারের অনেক বছরের পুজো। এই পুজো দেখতে প্রচুর মানুষের ভিড় হয়ে থাকে। এবার আমরা চলে এলাম উত্তরপল্লী সর্বজনীন দুর্গোৎসব কমিটি ব্যবসায়ী বৃন্দদের যে পরিচালিত durgapuja. এখানে প্রচুর লোকের ভিড়, প্রচুর লোকের। মায়ের দূর থেকেই অপূর্ব সাজ দেখতে পাচ্ছিলাম এবং মূর্তিটি করেছে একদম মানুষের মূর্তির মতনই। উত্তরপল্লীর পশ্চিম দিকে মেলা আয়োজন হয়েছে। ওই মেলাতে আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর লোকের সমাগম হয়েছে আর তার পাশের প্যান্ডেলটিও খুব সুন্দর হয়েছে। আর বাঁ দিকেই স্টেজেতে একটি বাচ্চা সুন্দরভাবে যোগা করছিল। প্রচুর মানুষের ভিড়, প্রচুর। আগের যে প্যান্ডেলটি ছিল সেটি ছিল উত্তরপল্লী সর্বজনীন ব্যবসায়ী বৃন্দের, আর এটা হলো উত্তরপল্লী সর্বজনীন বাসিন্দা বৃন্দের তৈরি। সামনেই ভোলে বাবা এবং ভিতরে ঢুকেই মায়ের অপূর্ব রূপ দর্শন। কোতুলপুরের যে কটি ঠাকুর দর্শন করলাম প্রত্যেকটি সুন্দর সাজ এবং প্রত্যেকটি মূর্তি যেন মায়ের রূপ সত্যিকারই ধারণ করেছে। এরপর আমরা একটু শর্টকাট রাস্তা দিয়েই পশ্চিম দিকে বিষ্ণুপুর রোডে চলে এলাম আনন্দপল্লী সর্বজনীন দুর্গোৎসবে। এখানে পুজোটি বেশি দিন হচ্ছে না, কিন্তু এখানে যারা কমিটি দাদা ভাইরা আছে তারা প্রত্যেক বছরই একটা নতুন নতুন চিন্তাভাবনা নিয়ে প্যান্ডেল করে থাকে, যেটি আমাদের মতো পাবলিকের দেখতে খুবই ভালো লাগে। দেখো জাস্ট কত সুন্দরভাবে কাজ হয়েছে। ডান দিকে রয়েছে রাধাকৃষ্ণের মূর্তি এবং বাঁ দিকে রয়েছে সিদ্ধিদাতা গণেশ। আনন্দপল্লী সর্বজনীন দুর্গোৎসব। ভিতরে ঢুকেই দেখি আমাদের মায়ের আরতি চলছে। এটা বারবার বলতেই ইচ্ছে করছে যে কোতুলপুরের যে কটা ঠাকুর দেখছি সে কটা ঠাকুরের মূর্তিগুলি অসাধারণ। দেখো শুধু জাস্ট। তারই পশ্চিম দিকে সবচেয়ে আমার মনে হয় কোতুলপুরের আকর্ষণীয় প্যান্ডেল এটাই দেখলাম, যেটা তৈরি করেছে আনন্দপল্লী জনকল্যাণ সমিতি। তাদের ছত্রিশতম বর্ষ এটি। এনারাও প্রত্যেক বছর আমাদের মতো সাধারণ মানুষের জন্য একটা নতুন নতুন চিন্তা ভাবনা আনে। এই প্যান্ডেলটির বাইরেতে এত সুন্দর দেখতে লাগছিল, ভাবছিলাম ভিতরে কত সুন্দর হতে পারে। তাই বেশিক্ষণ বাইরে না থেকে ভিতরে ঢুকে পড়লাম। সত্যি কিছু বলার নেই যে প্যান্ডেলটি যারা তৈরি করেছেন সত্যি তাদের কাজ খুবই সুন্দর। প্যান্ডেলটিকে সাজিয়েছিলেন যেমন, মাকেও সেরকম সেইভাবে নির্মিত করেছিলেন। খুব সুন্দর হয়েছে এই আনন্দপল্লীর জনকল্যাণ সমিতির দুর্গোৎসব। আর কোতুলপুরের এইরকমই সুন্দর সুন্দর প্যান্ডেল এবং মাকে দর্শন করাবো, জুড়ে থাকো নেক্সট ব্লগে।